ঝাড়খণ্ডের চাকুলিয়া রেঞ্জের চিয়ারবান্ধি গ্রামের পাশে প্রায় ৫০০ মিটার এলাকা জুড়ে রয়েছে সোনাঝুরি জঙ্গল। এখানেই বাঘিনী জিনাত রয়েছে বলে অনুমান বন দফতরের। বাঘিনীকে খাঁচাবন্দি করতে শুরু তোড়জোড়। জঙ্গলের তিন দিক ঘিরে রেখেছে ওড়িশা ও ঝাড়খণ্ডের বন দফতরের কর্মীরা। নজরদারি রয়েছে ঝাড়খণ্ড পুলিশেরও। জঙ্গল লাগোয়া ঘাটশিলার চিয়ারবান্ধি, পান্দ্রাশোলি, ধাদকা, খাড়বান্ধা এলাকায় ১৬৩ ধারা জারি করা হয়েছে প্রশাসনের তরফে। বাঘিনীকে সচক্ষে না দেখলেও লোকমুখে শুনে চাপা আতঙ্ক রয়েছে এলাকায়।
এদিকে তিনটা গাড়ি দাঁড়াইছিল। আমি বলছি কী গাড়ি? তারপরে আমাদের ওই বডিকানপুরে একটা ছেলে ছিল, ও বলছে বাঘ আসিছে। আমি তখন চলে গেলাম স্টেশন। কালকেও আসিছিলাম, কালকে ঘোরাঘুরি করে চলে গেছি, ঢুকতে দেয় না ভিতরে।
অ্যানাউন্স।
না, অ্যানাউন্সমেন্ট তো করে না, তো মাইক গাড়ি ছিল, তবে এগুলো তো অ্যানাউন্স করে না।
বলছে তো দেখা দেখি তো নাই হয়নি।
এখানে যে বাঘ এসে কিভাবে জানলেন আপনারা?
ফরেস্ট ডিপার্টমেন্ট আসেছে।
ফরেস্ট ডিপার্টমেন্ট এসছে, আপনাদেরকে সতর্ক করেছে,
হ্যাঁ, আসেছে। না না, হ্যাঁ, বলছে সামনে।
মাইকিং করেছে।
হ্যাঁ
এখনো চোখে দেখতে পাননি?
হ্যাঁ, তো চোখে না বলছে তো, এখানে বলছে দেখা হয়েছে।
কোনো ক্ষয়ক্ষতি করেছে এখনো? ক্ষয়ক্ষতি করেনি কোনো?
না না।
বাঘিনী জিনাতকে ধরতে তিনটি মোষ দিয়ে খাঁচা পাতা হয়েছে। বৃহস্পতিবারও একটি মোষ খেয়ে গেছে বাঘিনী। তবে তখন জিনাতকে ঘুমপাড়ানি গুলি করা সম্ভব হয়নি বলে জানিয়েছে বন দফতর। তবে জঙ্গলে যাতে কেউ প্রবেশ করতে না পারে সেদিকে কড়া নজর রেখেছে চাকুলিয়া বন বিভাগ। সব মিলিয়ে ঝাড়গ্রামে বাঘিনী ত্রাস তুঙ্গে। ঝাড়গ্রাম থেকে টুটুন দাসের রিপোর্ট, NKTV Bangla.